বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ের নিচতলায় প্রবেশ করছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। ভিতরে অপেক্ষায় আমন্ত্রিত অতিথিরা। তারেক রহমান এসেই নিজে হেঁটে হেঁটে সকলের সঙ্গে হাত মিলাচ্ছেন। আর এদিন আমন্ত্রিত অতিথিরা হলেন রিকশা ভ্যান ও অটো চালকরা। হাত বাড়ানোর সঙ্গে সঙ্গে তারেক রহমানের দিকে অবাক দৃষ্টিতে তাকাচ্ছিলেন উচ্ছ্বসিত রিকশা ভ্যান ও অটো চালকদের প্রতিনিধিরা। হাত মিলাতে মিলাতে তারেক রহমান এগিয়ে যাচ্ছেন একেবারে ভিতরের দিকে। সামনে স্যালুট দেয়া এই মানুষটির দিকে এগিয়ে যান তারেক রহমান। বাড়ালেন হাত। উচ্ছ্বসিত রিকশা চালক অন্যদের চেয়ে কিছুটা আলাদা। মনে করতে পারছেন তিনি কে? হ্যাঁ, তাকে দেখেছেন অনেকেই। বিএনপির কোনো মিছিল সমাবেশ হলেই এক হাতে জাতীয় পতাকা, আরেক হাতে বিএনপির দলীয় পতাকা উড়িয়ে উজ্জীবিত রাখেন নেতাকর্মী সমর্থকদের। এদিকে শুভেচ্ছা বিনিময়ে তারেক রহমান মনোযোগ দিয়ে শুনেছেন রিকশা ভ্যান ও অটো চালকদের কথা। নিজেও রাখেন বক্তব্য। সকলের সহযোগিতায় শান্তির বাংলাদেশ গড়ার কথা আবারও বললেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বেশ খানিকটা সময় চলে প্রাণবন্ত এই শুভেচ্ছা বিনিময়। সবার আগে বাংলাদেশ, করব কাজ গড়ব দেশ, এই স্লোগানে অনুষ্ঠান শেষ করেন উজ্জীবিত রিকশা ভ্যান ও অটো চালকরা। কৃতজ্ঞতা জানান তারেক রহমানের এই আন্তরিকতায়।